নমস্কার, আপনারা দেখছেন Newsline. Goalpokhar 2 নম্বর ব্লকের জমিরা এলাকায় জল জীবন মিশন প্রকল্পের মজুত করা পাইপ ও সামগ্রী দিনের আলোয় চুরি করার অভিযোগ উঠল কিছু দুষ্কৃতীদের বিরুদ্ধে। সেই ভিডিওতে দেখা যাচ্ছে কাঁধে করে পাইপ চুরি করে নিয়ে যাচ্ছে দুষ্কৃতীরা। পাইপ চুরির ঘটনা সামনে আসতে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। জানা গিয়েছে, গোয়ালপোখর 2 নম্বর ব্লকের নিজামপুর 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের জমিরা এলাকায় জল জীবন মিশন প্রকল্পের কাজ শুরু হয়েছে। কাজের জন্য জমিরা এলাকায় একটি মাঠে মজুত করে রাখা হয়েছে জলের পাইপ সহ নানান সামগ্রী।
তাহলে একটু ছবিগুলো নিয়ে নাও। এই দাদা, একটু বলেন মিডিয়াতে আপনি। সাজা হবে মানে।
खबर अपडेट तो अभी कोई वाइटल नहीं है।
पूरा बस्ती बहना गंडा ले।
দিন দাহাড়ে চুরি করে মিয়া।
অভিযোগ আপনাদের?
আমাদের অভিযোগ, আমাদের চাকুলিয়া গোয়ালপোখর 2 ব্লকে জল জীবন মিশনের কাজ হচ্ছে MS Ghosan কোম্পানির। সেখানে আমরা বিভিন্ন জায়গায় পাইপ, সারিয়া, সিমেন্ট এগুলো স্টক আছে। তার মধ্যে থেকে আমাদের বেশি পরিমাণে পাইপ আমরা মানে চুরি হয়ে যাচ্ছে, দিনেও চুরি হচ্ছে, রাত্রেও চুরি হচ্ছে। সেটা আমরা মানে আয়ত্তের বাইরে হয়ে গেছে। আমরা সেই চুরি হয়েছে, আইসির কাছে আমরা এই ব্যাপারে লিখিত জানিয়েছি। আমরা চাইছি যে আইসি এই ব্যাপারটা, জিনিসটা ভালোভাবে তদন্ত করুক, যেন আমাদের কাজটা করতে সুবিধা হয়। আর আমাদের কাজ করা আমাদের পক্ষে খুবই দুষ্কর ব্যাপার হয়ে যাচ্ছে।
কতগুলো পাইপ?
150 থেকে 200 আনুমানিক চুরি হয়েছে।
150 থেকে 200।
হ্যাঁ, সঠিক আমরা শেষ কাজের সময় রিপোর্টটা পাবো যে কতটা আছে বা শর্ট হয়েছে, কিন্তু আনুমানিক 150-200টা পাওয়া যাচ্ছে।
আরো আপনাদের তো
আরো বিভিন্ন জায়গায় আছে, সেখান থেকেও হচ্ছে, কিন্তু এখনো আমরা আমাদের চোখে পড়েনি।
এটা কি আপনারা সঠিক তদন্ত চাচ্ছেন?
আমরা একটা আইসির কাছে লিখিত অভিযোগ জানিয়েছি, এটা সঠিক তদন্ত চাইছি। হ্যাঁ, শুধু পাইপ এলে না, পাইপ এলে সরিয়ে টেরিয়া এগুলো চুরি হচ্ছে।
কি নাম দাদা আপনার?
আমার নাম শ্যামল সরকার।
আপনি কি হিসাবে?
আমি MS Ghosan কোম্পানির ম্যানেজার পদে আছি।